Hello viewers, hundred percent authentic এবং অফিসিয়াল ইনফরমেশন নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। মাধ্যমিক পাস সার্টিফিকেটের Serial number কোনটি, যেটা অনেকেই ভুল ইনফরমেশন দিয়ে থাকে। তো এটার জন্যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বর্ধমান আঞ্চলিক কার্যালয় যেটা আছে ঈশ্বরচন্দ্র ভবন, সেখানে গেছি এবং সেখানে স্যারের সাথে কথা বলে যেটা জেনেছি সেটা, এবং ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল মেলের যে রিপ্লাই আমাকে করেছে সেই রিপ্লাই তোমাদের সাথে আজকে আলোচনা করব। ক্লাস টেনের পাস সার্টিফিকেটের Serial number কোনটা? কারণ সার্টিফিকেটে কোথাও Serial number দিয়ে নাম্বার লেখা নেই, চারটি কোণে চারটে নাম্বার লেখা আছে, কিন্তু কোনোটাতেই Serial number লেখা নেই। তো আমরা বুঝবো কী করে যে কোনটা Serial number? অনেকে ভুলভাল ইনফরমেশন দেয়, কেউ বলে যে এটা হচ্ছে তোমার Serial number, আবার কেউ বলে যে এটা হচ্ছে তোমার Serial number, কিন্তু অ্যাকচুয়ালি Serial number কোনটা সেটাই আজকে জানাবো তোমাদেরকে। তো চারটে কোণে চারটে নাম্বার লেখা রয়েছে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। এই যে তোমার রাইট সাইডে কর্নারে, টপ কর্নারে, ঠিক আছে, রাইট সাইডে টপ কর্নারে যেই নাম্বারটা রয়েছে এটা দেখে তোমার রোল নাম্বার লেখা রয়েছে, ঠিক আছে। রাইট সাইডে টপ কর্নারে যেটা লেখা রয়েছে এটা হচ্ছে তোমার রোল নাম্বার। রাইট সাইডের টপ কর্নার এটাতে লেখা রয়েছে তোমার রোল নাম্বার, ঠিক আছে। তার ঠিক নিচেই রাইট সাইডের বিলো, ঠিক আছে, বিলো কর্নারে যেই ছটা অক্ষরের নাম্বার রয়েছে সেটা হচ্ছে তোমার কি, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি তোমার সার্টিফিকেটের Serial number, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার সার্টিফিকেটের Serial number, যেটা প্রেসিডেন্ট কল্যাণ গঙ্গোপাধ্যায়ের নিচেই ছটি অক্ষরের যেই নাম্বারটা লেখা রয়েছে এটাই হচ্ছে তোমার Serial number. অর্থাৎ Serial number হচ্ছে কোনটা, রাইট সাইডের বিলো কর্নার, ওকে, রাইট সাইডের বিলো কর্নারে যেই ছটা অক্ষরের একটা নাম্বার রয়েছে সেটাই হচ্ছে Serial number. আর এটা একদম অথেন্টিক, ঠিক আছে, আর হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কারণ আমি নিচে গিয়ে ভেরিফাই করে এসেছি, ঠিক আছে। তাছাড়া আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেলের রিপ্লাই কী বলেছে। ডাব্লিউবিবিএসসিকে যে মেলটা করা হয়েছিল তার সাবজেক্টটা ছিল inquiry regarding certificate serial number for Madhyamik pass certificate, ঠিক আছে। অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেটের Serial number কোনটি এটা জানার জন্য ওনাদেরকে মেল করা হয়েছিল। মেল আইডিটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, W B B S C zero five at the rate Yahoo dot co dot in. এই মেল আইডি তোমরা ডাব্লিউবিবিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। ডেটটা দেখে নাও, টেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বারোটা তেরো, ওকে।
এই মেলের রিপ্লাই ওনারা কী করেছেন, হ্যাঁ তারপরে আমি তোমাদের লেটারটা একটু দেখিয়ে দিচ্ছি। I am writing to inquiry about the certificate serial number of Madhyamik pass certificate issue by the West Bengal Board of Secondary Education. এই মেল ওনাদেরকে করা হয়েছিল, তার পরিবর্তে ওনারা যেটা রিপ্লাই করেছে সেই রিপ্লাইটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে ওনাদের মেল আইডি, এটা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। রিপ্লাই কী করেছেন ওনারা, বিলো রাইট কর্নার, অর্থাৎ ডান দিকের নিচে, এই যে রাইট সাইডে যেই কর্নারটা রয়েছে, এই যে রাইট সাইডে এই যে কর্নারে যেই সিক্স ডিজিট একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা হচ্ছে তোমার Serial number. ঠিক আছে, এই নাম্বারটা হচ্ছে তোমার Serial number. তাছাড়া আমি নিজে বর্ধমান বর্ধমান ডিস্ট্রিক্টে যেই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আঞ্চলিক কার্যালয় আছে সেখানে গিয়েও শান্তি স্যারকে জিজ্ঞেস করে এসেছিলাম। সো এটা নিয়ে কখনো আর ডাউট হওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা দেখতেই পাচ্ছ একদম অথেন্টিক, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ইনফরমেশন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। আরও যদি কোনো বিষয় জানতে ইচ্ছে হয় তোমাদের তো কমেন্টে জানিও। Thank you for watching.